মানুষটা সবসময় চুপচাপ থাকতেই পছন্দ করেন। অন্য আট দশটা ক্রিকেটারের মতো মিডিয়া মাতিয়ে কিংবা আলোচনায় থাকতে পছন্দ করেন না তিনি। এজন্য সতীর্থদের মাঝে প্রায় হাসির পাত্র হতে হয়েছে তাকে। কিন্তু ঠিক এমন নীরব স্বভাবের বলেই হয়তো তাকে সারাটা জীবন অবহেলিত হয়ে থাকতে হয়েছে। হ্যাঁ, বলছিলাম টাইগার cricket এ ইতিহাসে সবচেয়ে অবহেলিত ক্রিকেটার ইমরুল কায়েসের কথা। পুরো ক্যারিয়ারে শুধুমাত্র নির্বাচকদের প্রিয় না হতে পারার কারণে আড়ালে থেকে একশো একটা অবহেলা সহ্য করতে হয়েছে তাকে, যিনি হতে পারতেন দেশ সেরা ব্যাটার তামিম ইকবালের যোগ্য সঙ্গী। প্রতিভার সামর্থ্য কিংবা পারফরমেন্স কোনোটাই অভাব ছিল না তার মাঝে। তবুও বারবার হারিয়ে যেতে হয়েছে ইমরুল কায়েসকে। তখন সময়টা করোনা ভাইরাসের, মাঠে নেই cricket, সবাই এক অজানা আতঙ্কের মাঝে। ঠিক সেই সময় ইমরুল কায়েস খবর পেল তার বাবা অসুস্থ, মারাত্মক গাড়ি দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন তিনি। ঠিক সেই সময় মাথায় যেন আকাশটা ভেঙে পড়ল ইমরুল কায়েসের। যে বাবার কারণে আজ এতদূর, যার অনুপ্রেরণায় তিনি আজ দেশের প্রতিনিধিত্ব করতে পারছেন, সেই প্রিয় বাবা গুরুতর অসুস্থ। দ্রুত গ্রামের বাড়ি মেহেরপুর থেকে তাকে নিয়ে আসা হলো ঢাকায়। করোনার মধ্যেই নিয়মিত বাবার যত্ন নিতে থাকেন কায়েস। ধীরে ধীরে যখন সুস্থ হয়ে উঠছিল তার বাবা, সিদ্ধান্ত নেওয়া হলো বাড়িতে নিয়ে যাওয়া হবে তাকে। কিন্তু হঠাৎ করে অবস্থার অবনতি। মাত্র একদিন সময় পেলেন, এরপরই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেলেন তার বাবা বানি আমিন বিশ্বাস। সেদিন বাবার মৃত্যুর জন্য যারা পরোক্ষভাবে দায়ী ছিলেন, সাথে সাথে সবাইকে ক্ষমা করে দেন তিনি। এই তো গেল তার ব্যক্তি জীবনের কথা। দুই হাজার পনেরো সালে খুলনা cricket স্টেডিয়ামে তামিম ইকবালের সাথে এক বড় ইতিহাস গড়ার পথে ছিলেন ইমরুল কায়েস। পাকিস্তানের বিপক্ষে তামিমের দুশো ছয় রানের সেই ইনিংসটি আজও cricket প্রেমীদের চোখে ভাসে। কিন্তু খান সাহেবের সেই ইনিংসের কারণে এক প্রকার আড়ালেই পড়ে গেছে ইমরুলের জীবন বাজি রেখে লড়াই করার গল্পটা। পাক বোলারদের বিপক্ষে সেই ম্যাচে দেড়শো রানের ইনিংস খেলেন তিনি, কিন্তু এর পেছনে ছিল এক কঠিন বাস্তবতা। ছোটবেলা থেকেই মূলত কায়েসের অতিরিক্ত ঘামার অভ্যাস ছিল, এই জন্য প্র্যাকটিসে অনেক সময় অসুস্থ হয়ে যেতেন তিনি। সেদিনও খুলনা স্টেডিয়ামে প্রচুর ঘামার কারণে একটু পরপর মাংসপেশিতে ক্র্যাম্প করে, ফলে লম্বা ইনিংস খেলতে খুব কষ্ট হচ্ছিল তার। তবুও দেশের জন্য সেদিন এক প্রকার জীবন বাজি রেখে লড়াই চালিয়ে যান ইমরুল। কখনোই কিপিং অনুশীলন করা হয় না। সম্বল বলতে মোহামেডানের হয়ে কয়েকটা ম্যাচে পার্ট টাইম কিছু ম্যাচের কিপিং অভিজ্ঞতা। একদিন বলছিলেন, কিপারদের যে সারাদিন এই ওঠা বসা করতে হয়, এটাও অনেক অনুশীলন থাকতে হয়, এগুলো হঠাৎ করে করা যায় না। তারপরও ওয়েলিংটনে মুশফিক যখন ইনজুরিতে কিপিং করতে পারলেন না, সেই ইমরুলই রাজি হলেন নিজের শরীরের সব সীমাবদ্ধতা মাথায় রেখেও কাজটা চালিয়ে নিতে। কাজ চালিয়ে নেওয়া বলতে রীতিমতো বিশ্বের রেকর্ড করে ফেললেন। বিশ্বের প্রথম বদলি উইকেট রক্ষক হিসেবে পাঁচ ক্যাচ নিলেন এই এক ইনিংসে। দুই হাজার আঠারো সালে জিম্বাবুয়ের বিপক্ষে তিন ম্যাচে তিনশো রানের উপরে করলেন, তারপর আর দুটো ম্যাচে রান করতে পারেনি। তাতেই ইমরুল যেন আজীবনের মতো বাদ পড়ে গেছেন। অথচ সেদিন তার জায়গায় যাদের সুযোগ দেওয়া হলো তারা আজও জাতীয় দলে স্ট্রাগল করে যাচ্ছেন, কিন্তু একের পর এক সুযোগ পেয়ে যাচ্ছেন। শুধু নামটা ইমরুল কায়েস বলে বারবার তাকে অবহেলিত হতে হয়েছে। সেদিন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান সহজ স্বীকারোক্তিতে একই কথা বলেন, আসলে ইমরুল কায়েসের গোটা ক্যারিয়ারটাই এমন, জীবনে শুধুই অবহেলাই তার সঙ্গী হয়েছে। তবুও মুখ বুজে সবকিছু এক প্রকার নীরবেই সহ্য করে গেছেন। হয়তো সহ্য করেছেন বলেই বারবার তার বিপক্ষে অবিচার করার সাহস পেয়েছে।